বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবনের আরাধ্য দেবতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। পরম আধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ বৃন্দার চরণেও আমার শতকোটি প্রণাম জানিয়ে ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। যারা শুনছেন বা শুনবেন সকল ইষ্টপ্রাণ দাদা ভক্তিমতী মায়েদের আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি বড়মার জীবনী সম্বন্ধে কিছু বলার চেষ্টা করব। আজ বৃহস্পতিবার, তাই মায়ের গুণগান করতে ইচ্ছা হচ্ছে, এই জন্য আপনাদের সামনে চলে আসলাম। তো শ্রী শ্রী বড়মার নাম ষোড়শীবালা দেবী। শ্রী শ্রী বড়মার পিতার নাম রামগোপাল ভট্টাচার্য, মাতার নাম ত্রিনয়নী দেবী। 1301 সন 14ই শ্রাবণ রবিবার কৃষ্ণ দ্বাদশী তিথিতে পাবনা জেলার ধোপাদহ গ্রামে পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার শুভ আবির্ভাব হয়েছিল এই ধরণীতে। 1313 সালে 27শে শ্রাবণ সোমবার শ্রী শ্রী ঠাকুরের সহিত শুভ বিবাহ হয়। শ্রী শ্রী বড়মার জীবন আদর্শ, তার শিক্ষা দীক্ষা, আচার আচরণ আমাদের জীবন চেতনার এক মহাসম্পদ। শ্রী শ্রী বড়মা 26শে বৈশাখ 1378 সালে সোমবার সৎসঙ্গ বৈদ্যধাম বিহারে তিরোভাব ঘটে। তিনি হেমায়েতপুর থেকে শ্রী শ্রী ঠাকুরের সাথে এক কথায় বিনা ওজরেই চলে আসেন আমাদের এই দেওঘরে। নারীর নীতিতে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নারীর বৈশিষ্ট্য 8টি গুণ: নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। তুমি তোমাদের ওই বৈশিষ্ট্যের কোনো কিছুকেই ত্যাগ করিও না, ইহা হারাইলে তোমাদের আর কি রহিল? আমরা দেখতে পাই শ্রী শ্রী বড়মার জীবনে ওই 8টি গুণই প্রকট হয়েছিল। লক্ষ্য কাজের মধ্যেই স্বামীর দিকে লক্ষ্য রাখতেন। একদিন পার্লারে শ্রী শ্রী ঠাকুর ভক্তবৃন্দের সাথে কথা বলতে বলতে কয়েকবার হাঁচি দেওয়ায় শ্রী শ্রী বড়মা জামা পাঠালেন গায়ে দিতে, কারণ সর্দি ধরতে পারে। শ্রী শ্রী ঠাকুর অবাক হয়ে বললেন, তোদের বড়মাই আমাকে বাঁচিয়ে রেখেছেন। না বলিতে কাজ বুঝিয়া লয় যে স্ত্রীতত্ত্ব, সেখানে জাগা, বুঝিয়া বোঝে না সেবায় অলস স্ত্রীত্ব সেখানে ফাঁকা। তো ঠাকুর আরও একদিন ওই রকমের কয়েকবার হাঁচির শব্দ শুনতে পেয়েছিলেন মা বড়মা। খেতে বসলে সেদিন নলের চাটনি, মানে নলেনের চাটনি হয়েছিল। শ্রী ঠাকুর খুব পছন্দ করতেন, চাটনি খুব সুন্দরও হয়েছিল। সবাই খেতে বসে চেয়ে খাচ্ছেন। শ্রী শ্রী ঠাকুরকে না দেওয়ায় বলিলেন, বড় বউ আমাকে চাটনি দেবে না? বড়মা বললেন, তোমাকে চাটনি দেব না, সর্দি লাগতে পারে। এমনি ছিল তাদের, মানে ওনার স্বামীর প্রতি লক্ষ্য। কোনোদিন স্বামীর কথা অমান্য করেন নাই। একদিনও স্বামী স্ত্রী কলহ করে শ্রী ঠাকুরের কাছে এসে সব কথা জানালেন এক মা। মানে একদিন সেখানে যখন ঠাকুর বসেছিলেন পার্লারে, তো স্বামী স্ত্রী খুব ঝগড়া তো সে হয়েছিল। সেখানে এক মা এসে সেই হাজব্যান্ডের নামে কমপ্লেন করলো। তখন ঠাকুর কি বড় মাকে ডেকে পাঠালেন, বললেন ল্যাম্প মানে হ্যারিকেন যে আগের দিনে জ্বালাতো সেই ল্যাম্পটা নিয়ে আসতে জ্বালিয়ে, দুপুরবেলা একদম দ্বিপ্রহর। তো বড়মা সেই হ্যারিকেন ল্যাম্প নিয়ে আসলেন। ঠাকুর বললেন একে বাড়িয়ে দাও। ও তো বাড়িয়ে দেওয়া হলো, জোর করে দেওয়া হলো। আবার বললো নিভিয়ে দাও, আবার উনি নিভালেন। বড়মা কোনো প্রতিবাদ না করে তাই করলেন, কিছুই বললেন না বড়মা। সেই দেখে সে মা অবাক হয়ে ভাবলেন, এই দ্বীপহরে ল্যাম্প জ্বালিয়ে আনতে বললেন, মা তো কোনো প্রতিবাদ করলেন না। মাটি তখন বুঝতে পারলেন যে, তখন বললেন, ঠাকুর আমার ভুল হয়ে গেছে, আর কোনো দিন এমন করব না। তাই শুধু নয়, তো শ্রী বড়মার সাথে কোনো দিন ঠাকুরের কথাও মনান্তর হয়নি। ঘরকন্যা প্রতিটি কাজে কোথায় কোনটি রাখলে যাতে কোনো ক্ষতি বা নষ্ট না হয় তাই করতেন। একদিন ঘর ঝাড়ু দেওয়ার সময় একটা ডাল পড়ে থাকায় সেটা তুলেও ডালের জায়গায় রেখে দিলেন। এমন তোর বহু ঘটনা। ক্ষুদ্র জিনিসও অবহেলা করতেন না। এমন তো নারী সংসারে অতি বিরল। আমরা তার পূজার দিনে তার কথা স্মরণ করে সংসারে চলার চেষ্টা করলে অবশ্য সুখী হব। তাই শ্রী ঠাকুর বলেছিলেন, লক্ষ্মী পূজা করা তখনই সার্থক হয় যদি সেই মায়েরা লক্ষ্মীর চলনে চলে। লক্ষ্মী যে চলা বলা আচরণ, লক্ষ্মীর আখ্যা বা পূজার অধিকারিণী হয়েছিলেন, প্রতিটি সংসারে মায়েদের তেমন্তর হয়েই ওঠা চাই। কালী পূজা লক্ষ্মী পূজা যতই করো না, নিজ লক্ষ্মী না হলে মা কিছুই তোমার হবে না। চলনহারা চরণ পূজা বন্ধা পূজা তাই জানিস, আদর্শেতে অটুট চলন বদ্ধনতা তাই মানিস। মা কোথা থেকে আসিতেছে? মাপ থেকে। পরিমাপিত মা শিশুর জীবনকে পরিমাপিত করে দেয় যে সে কেমন করে হবে। যদি কোনো মা দেবতাগণের স্বামী সেবা, শ্রদ্ধা, ভক্তি, স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসায় তার বাক্য ব্যবহারে, আচার আচরণের দ্বারা স্বামীর মনকে তুষ্ট পুষ্ট ও আনন্দিত করে, সেই মিলনের সন্ধিক্ষণে দেবশিশু বা সুসন্তানের জননী হবে। আর রাগ, দ্বেষ, হিংসা, কলহের মধ্যে স্বামীর মনকে সংকীর্ণ করে তুললে সেই মিলনে অল্প আয়ু সন্তানের জননী হবে। আবার চোর, লম্পট, গুন্ডা ও আজে বাজে গল্প চিত্তদর্শনের মধ্যে উভয়ের মনের আলোড়নের সৃষ্টি মিলন হলে অমন্ত সন্তানের জননী হবেই।
তো ঠাকুর বলছেন, যেভাবে স্বামীকে স্ত্রী করবে উদ্দীপিত, তেমনি তার সন্তান হবে তেমনি সজীবিত। স্বামীর প্রতি টান যেমনই, সন্তানও জীবন পায় তেমনি। আমরা অনলাইন হোক অফলাইন হোক মায়ের অনেক কথা শুনতে থাকি। বড় মায়ের সেই ভোর 3টে উঠে ঠাকুরের জন্য পান সাজাতে বসে যেতেন। অনেক ভক্তরা সেই ভোর 3টায়ও এসে মায়ের দর্শন করে যেতেন। আর কখন মায়ের সংরক্ষণ যেটা ছিল পৃথিবীর একটা ভাণ্ডারশালা, ঠাকুর যখনই যেটা সেই সময় অন্য জায়গায় পাওয়া যাবে না, কিন্তু মায়ের কাছে সেই সংরক্ষণের জায়গায় সেই ভাণ্ডারাতে পাওয়া যেতই যেত। অন্দরমহল থেকে অলক্ষ্যে ঠাকুরের দিকে তিনি সবসময় লক্ষ্য রাখতেন, কারোর সাথে বাকবিতণ্ডা হচ্ছে কি না, কেউ কিছু বলছে কি না। এভাবে মানে অন্দরমহল থেকে খুব নজর রাখতেন ঠাকুরের প্রতি। তাই তো শ্রী ঠাকুর বলেছিলেন, আপনাদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাতো তাহলে তার যে রূপ হতো তা ওই বড় বউ, আর বড় বউ যদি সুস্থ থাকতো তাহলে আমি বোধহয় তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারতাম। তাই জগৎমাতা তুমি জগৎ ঈশ্বরী, অমর বিবেকপুত্র পূজা পৃথিবীতে, সাধনা সান্ত্বনা কন্যা অরূপ রূপেতে, পরম পুরুষোত্তমে লীলা সহচরী। আমরা এই পাঁচালিটি পাই আমাদের বড়মার পাঁচালিতে। আপনারা বইটি জোগাড় করে পড়বেন, খুব ভালো লাগবে। আমাদেরকে শেখানোর জন্য তিনি অনেক অনেক কষ্ট করেছেন সংসারের মাঝে মা। তো এইভাবে আমরা তার অনুসরণ করে চলব, তাহলে আমাদের সংসারও সুন্দর হয়ে উঠবে, আশেপাশে সবাই ভালো থাকবে। জয়গুরু। অনেক বড় হয়ে গেল, জানি না আপনাদের কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই প্রয়াসটি সফল হবে। জয়গুরু।